আচ্ছা গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে ফাইভ ওয়াই নিয়ে যেটা বললাম, ফাইভ ওয়াই জিনিসটা কি? ফাইভ ওয়াই হচ্ছে যে যে একটা প্রসেস, কোনো একটা সমস্যা হয়েছে, এটা আপনি পাঁচবার প্রশ্ন করবেন। পাঁচবার প্রশ্ন করে আপনি এটার শেষ না হওয়া পর্যন্ত আপনি এটাকে প্রশ্ন করে যাইতে পারবেন এবং এটা শেষ হবে, এটার উত্তর আপনি পাবেনই পাঁচবার প্রশ্ন করার পর। ধরেন যে আপনাকে আপনি ধরলেন যে আপনি একটা ধরেন আপনি একটা ইন্টারভিউ দিতে গেলেন, আপনাকে জিজ্ঞেস করলো যে কি ব্রোকেন স্টিচ এট বটম, এটার ফাইভ ওয়াই করে দেখাইতে, কি করবেন ফাইভ ওয়াই এটাতে? এটা ফাইভ ওয়াই করতে গেলে আগে আপনার ফাইভ ওয়াই প্রসেসটা জানতে হবে। ফাইভ ওয়াইতে প্রসেস হচ্ছে পাঁচটা: who, where, how, when, why. Who, where, how, when, why. অর্থাৎ একটা সমস্যা এটা কে করছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, কখন হয়েছে, কেন হয়েছে। এখন ধরেন যদি বললো যে কি broken stitch at bottom hem, যে বটম হেমে ব্রোকেন হয়েছে, ধরেন যে কি ধরেন যে কি এটা এটা একটা ডিফেক্ট দেখেন, ধরেন এখানে একটা পুয়ার টেনশন হলো, এটা এটা টেনশনটা খারাপ হলো। তো টেনশনটা খারাপ হওয়ার পরে এখন আপনি কি করছে যে অপারেটর যখন এটা তো করছে কে, অপারেটারে করছে, তাহলে ব্রোকেনটা কে করছে? অবশ্যই অপারেটারে করছে, ওই সুইং করছে। কিভাবে করছে দেখেন, হোয়ার কোথায় হয়েছে, বটম হেমে হয়েছে, জায়গাটা কোথায়, বটম হেমে। কিভাবে হলো, how to pull thread, সুতা টানতে গিয়ে হয়েছে। সুতা টানতে মানে আমার ওই যে বললাম টেনশন খারাপ ছিল, টেনে রেখেছে, ছিঁড়ে গেছে। এরপর কেন হয়েছে, আফটার কমপ্লিটিং the process, না মানে কখন কখন হয়েছে, আফটার কমপ্লিটিং the process. কেন হয়েছে, ল্যাক অফ পুয়ার স্কিল। সে মেশিনের টেনশন যে খারাপ, সে প্রসেসগুলো করতেছে, সে দেখবে না। যেমন একটা একটা যে আপনার পাঁচ পিস সেলাই করে এক পিস চেক করে, অর্থাৎ হচ্ছে যে কি পাঁচ পিস গার্মেন্টস যখন সে সুইং করার জন্য সে স্টার্ট করবে, সে যখন নিবে একটা প্রসেস নিবে, সে যদি প্রসেসটাতে সমস্যা দেখে, সে প্রসেসটা কি সামনের দিকে দিয়ে দিবে। তাহলে এই যে লেক অফ স্কিলনেসের কারণে, অপারেটর লেক অফ স্কিলনেসের কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। এবং আপনি রুট কজ যদি প্রপারলি করতে না পারেন, আপনি কখনো সমস্যার গোড়ায়ও যেতে পারবেন না, সমস্যার সমাধানও হবে না, শুধুমাত্র ওই যে ফরম্যাট করেই যাবেন, এটা কোনো উপকার হবে না। ধন্যবাদ।